বন্ধু, আপনাদের আমি বলবো যে শিয়ালদায় যদি ব্যাগ এবং যে কোনো জিনিস নিয়ে সতর্ক থাকবেন। এই দেখুন, এই ছেলেটাকে কি মার মারছে, কেন এ একজনের ব্যাগ নিয়ে পালাচ্ছিল, হাতে নাতে ধরা পড়ে গেছে। সেই জন্য বলবো শিয়ালদায় যখনই যাব আপনারা বা যে কোনো খুবই সতর্ক থাকবেন। এটা আমি আপনাদের কাছে তুলে ধরলাম। কি মার মেরেছে, তারপরে এরা কোথায় যে চলে গেল আমি কিছুই বুঝতে পারলাম না। মার দেখুন কি মার মারছে। তাই আপনাদের কাছে এটাকে একটা ছোট্ট তুলে ধরলাম, যেন সতর্ক হবেন। আমি এই রকম পেলে শিয়ালদায় এবং হাওড়া স্টেশনে যদি দেখতে পাই, সেগুলো আমি একটা ছোট্ট ব্লগের মাধ্যমে আপনাদের তুলে ধরবো। এইগুলো সতর্ক থাকবে।